<clears throat> আমাদের Bangladesh এর সবথেকে যে সমস্যাটা আমাদের জন্য এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমরা খুবই প্রশাসনের উদাসীনতা, চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ, ধর্ষণ একটু কম, কিন্তু এখন চাঁদাবাজি, তারপর যে যেমনভাবে পারতেছে সে সেইভাবেই, যে যেভাবে পারতেছে সে সেভাবেই লুট করার চিন্তা ভাবনা, চাঁদাবাজি করা। আর প্রশাসন আছে হচ্ছে দায় ছাড়া কথাবার্তা বলা। এগুলোর কারণে আসলে আমাদের দেশের যে কার্যকলাপগুলো চলতেছে, আপনার নিয়ম ভাঙার যে একটা প্রতিযোগিতা, চাঁদাবাজি, লুট লুটপাট করা, এগুলো যারাই করতেছে ম্যাক্সিমামই এই ব্যর্থতার দায় আমি প্রশাসনকেই দিব। কারণ প্রশাসন যেভাবে দেশের জন্য কাজ করার কথা, আসলে সেভাবে আমাদের প্রশাসনিক কাঠামো ফাংশন করতেছে না। আমি এখন পর্যন্ত দেখেছি আপনার Bangladesh এ মানুষ মানে চলতে পথে, আমি তো লোকালি আমরা যারা চলাচল করি তারা ম্যাক্সিমাম এখন লোকাল মানুষদের কথাবার্তা হচ্ছে, যদি একটা ছাত্রের কোনো কথা ওঠে অবশ্যই সেই ছাত্রের জন্য গালাগালি দেয়। এর কারণ হচ্ছে আওয়ামী লীগের আমলে যত ধরনের নৈরাজ্য, লুটপাট, চাঁদাবাজি যত কিছু হয়েছে তার অনেকটাই মিডিয়াতে আসতো না বা ফোকাসে আসতো না। আবার এমনও বলা যাবে না বর্তমানে বিএনপির যারা বা হচ্ছে এখন পর্যন্ত যা শোনা গেছে বিএনপি বাদেও আর যারা এ ধরনের কার্যকলাপের সাথে যুক্ত, ম্যাক্সিমাম বেশিরভাগই যেটা বিএনপির দলের নেতাদের বিরুদ্ধে আসে, মানে অভিযোগগুলো আসে, সেক্ষেত্রে দেখা যায় কি আপনার মানুষের ক্ষোভ কিন্তু জমা হতে থাকে। এর আগে যখন হচ্ছে আপনার Bangladesh এর এগুলো আওয়ামী লীগের নেতারা করতো, তখনও কিন্তু মানুষ অতটা মানে জানতে পারতো না। এখন ম্যাক্সিমাম যেটা দেখা যায় খুন, ধর্ষণ, হত্যা, লুটপাট, মারামারি, চাঁদাবাজি এগুলো কিন্তু একদম সরাসরি সামনে আসতেছে। যখন সরাসরি জিনিসগুলো মানুষের সামনে আসে, তখন মানুষ কেন, নিজেও আমি যদি নিজেও একটা খবর দেখি, এ ধরনের খবর যখন আসে এবং বারবার যখন একই খবর আমরা দেখি যে এখানে মারছে, ওইখানে মারা গেছে, ওইখানে চাঁদাবাজি হইছে, মানুষের কিছু করার নাই, আপনার পুলিশের কাছে গেলে পুলিশের কাছ থেকে খুব ভালো সাহায্য পাচ্ছে না, আবার পুলিশের সামনে দাঁড়িয়ে হত্যা হচ্ছে, এগুলো যখন দেখা হয় তখন নিজের কাছেই খারাপ লাগে যে ফ্যাসিস্টকে নামানোর জন্য একজন সাধারণ ছাত্র হিসেবে আমরা রাস্তায় গিয়েছিলাম, রাস্তায় নেমেছিলাম, চেয়েছিলাম দেশের শান্তি, মানুষের বিচারের স্বাধীনতা, আইনের স্বাধীনতা, মানুষ ন্যায় বিচারের স্বাধীনতা, ন্যায় বিচার পাবে, এ ধরনের চিন্তাভাবনা নিয়েই আমরা কিন্তু সেদিন রাস্তায় নামা। আর যদি সেই ঘুরে ফিরে সেই জায়গাটাই পৌঁছায়, তাহলে এটা আসলে খারাপ লাগা কাজ করে অনেকটাই। যখন সাধারণ মানুষ এই সেম জিনিসটা ফেস করতেছে, তখন তাদের কাছে আরো বেশি খারাপ লাগতেছে। তাদের কাছে এমনও মনে হচ্ছে, এমনও মানুষ আছে যারা বলে যে আগেই তো ভালো ছিলাম। এই কথাটা কতটা খারাপ লাগা কাজ করে যারা জুলাইয়ে মাঠে নেমেছিল, যারা একজন ছাত্র হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে যে মাঠে নেমেছিল, তার জন্য অনেক দুঃখজনক একটা ব্যাপার, কারণ হতাশারও একটা ব্যাপার। দিন শেষে মনে হয় যে আমরা তাহলে তখন যেটা করেছি সেটা কি ভুল করেছিলাম? এজন্য যারা রাজনীতি করে বা পলিটিক্যাল একদম নিয়ম নীতি যারা ঠিক করেন, তাদেরকে এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখা উচিত। বিশেষ করে বিএনপি একটা বড় দল হিসেবে বিএনপির কাছে মানুষের অনেক চাওয়া ছিল। কারণ হচ্ছে গত ১৭ বছর বিএনপি জামাতের উপর যে ধরনের অত্যাচার করা হয়েছে, মানুষ কিন্তু সেটা নিজ চোখে দেখেছে। সো তাদের প্রতি সিমপ্যাথি কাজ করাটা স্বাভাবিক ছিল এবং তাদের প্রতি এমনও আশা ছিল তারা আসলে, দেখেন নির্বাচনের আগে, নির্বাচন হওয়ার আগে মানুষ চেয়েছিল যে নির্বাচন হওয়ার আগে মানুষ যেটা ভেবেছিল সেটা হচ্ছে যে যতদিন নির্বাচন না হয় ততদিন এই অন্তর্বর্তীকালীন সরকারকে দলগুলো, রাজনৈতিক দলগুলো সাহায্য সহযোগিতা করবে। যেকোনো অন্যায়ে সবাই একসাথে কাজ করবে। কিন্তু এখন বিষয়টা অন্যদিকে চলে গেছে। যেমন হচ্ছে আপনি এখন দেখলেই বুঝবেন যে যখনই আপনি হচ্ছে একজন চাঁদাবাজি করতেছে, সে একদম তৃণমূল থেকেই যখন আপনার একজন চাঁদাবাজি করতেছে বা অন্যায় করতেছে, সে বিএনপির ছত্রছায়ায় মানে এমনভাবে করতেছে যেন মনে হচ্ছে যে বিএনপির ছত্রছায়ায় আছে। বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে মানুষ এর সহযোগিতা পাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটা একটা বিষয় যে হচ্ছে আপনি যখন জানতে পারতেছেন তখন আপনি ব্যবস্থা নিতেছেন। কিন্তু আপনার সাংগঠনিক পর্যায়ে আপনি একটা বড় দল হিসেবে যদি আপনি নিজের দলকে এখনই আপনি নিজের দলকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি যখন সরকার প্রধান হবেন তখন আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনার নাম ভাঙিয়ে যদিও আপনাদের বক্তব্য অনুযায়ী আপনাদের বড় দল, আপনারা একদম তৃণমূল পর্যন্ত দেখতে পাচ্ছেন না। কিন্তু আপনারা যদি তৃণমূল পর্যন্ত এখনই দেখতে না পান, আপনি যদি সাংগঠনিকভাবে স্ট্রং একটা পজিশন নিতে না পারেন, তাহলে তো আপনারা সরকার প্রধান হইলে তো আপনারা আরো বেশি ব্যর্থতার পরিচয় দিবেন। তাই আমাদের আসলে বাঙালিদের আসলে কি বলবো, লাক খারাপ হইতে পারে। মানে এখন পর্যন্ত আমরা ওই পজিশনটাতে পৌঁছাতে পারলাম না, ন্যায় বিচারের প্রতিষ্ঠাতে পৌঁছাতে পারলাম না, দেশের শান্তির জন্য কাজ করবে এমন নেতা পেলাম না। যেই আসে, যেই যেভাবেই আসুক না কেন, সবারই আসলে ধান্দা থাকে যে হচ্ছে আপনার লুট করব, এই করব, অন্যায় করব, অন্যের উপর দায় চাপাবো, নিজের গা বাঁচিয়ে চলবো। আমার আমার যখনই আমি হচ্ছে বিএনপির এখন দেখি যে যখন ধরা পড়ে একজন চাঁদাবাজ নিয়ে চাঁদাবাজি ধরা পড়ছে, তখন তাকে আপনি বহিষ্কার করতেছেন। কিন্তু আপনি তার কাজ সম্পর্কে অবগত হচ্ছেন না যতক্ষণ পর্যন্ত মিডিয়াতে না আসতেছে। হচ্ছেন কি হচ্ছেন না এটা আপনাদের ব্যাপার, বাট আপনারা জানেন। কিন্তু আপনারা ধারাভাষ্য মতে আপনারা অবগত নন। যখনই অবগত হন তখন আপনি বহিষ্কার করতেছি। কিন্তু বিষয়টা আপনাদের কেন্দ্রীয় পর্যায় থেকে নিয়ন্ত্রণ করা উচিত ছিল। আপনাদের তৃণমূলের যে সাংগঠনিক যে বড় পর্যায়ে যারা আছে, তারা অবশ্যই নিশ্চয়ই অবগত। তারা আগের থেকে যদি অবগত থাকে, তারা যদি আগের থেকে আপনাদেরকে এটা জানায়, আপনি যদি আপনার সেই নেতাগুলোকে আপনি যদি নিয়ন্ত্রণে আনতে না পারেন, তাহলে তো এটা আপনাদের ব্যর্থতা। এজন্য আমার মনে হয় সাধারণ মানুষের জন্য এটা খুব টাফ হবে। আর এখনই যদি আপনাদের এই অবস্থা হয়, আপনারা আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবেন অন্যায়ের দিক থেকে। এটা আমার কথা না, এটা সাধারণ মানুষের কথা। আর bangladesh আজ থেকে আপনাদের আপনাদের সম্পর্কে পজিটিভ ধ্যান ধারণা হয়েছিল গত ১৭ বছরে, কিন্তু সেটা আপনারা ধরে রাখতে পারেন নাই। আর নির্বাচনে আপনাদের আপনাদের যারা মনে করতেছে যে নির্বাচনে আপনারা একক সংখ্যাগরিষ্ঠ হয়ে খুব ভালো অবস্থানে যাবেন, তারপরে তারা একদম আগের থেকেই যেভাবে চাঁদাবাজি করতেছে তখন বিশাল আকারে চাঁদাবাজি করবে। এজন্য কিন্তু আসলে প্রেক্ষাপট তেমন হবে না, কারণ মানুষ কিন্তু এখন আপনার সংঘবদ্ধভাবে আপনারা দেখেছেন যে শক্তিশালী শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। তো আপনারা এমন যদি হয়, আপনাদেরও অবস্থাটা আপনাদের কপালেও কিন্তু এমনই জুটতে পারে। তাই আমার মনে হয় আপনারা রাজনৈতিক, আমি কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনের হয়ে কথা বলতেছি না, আমি বিএনপির হয়েও কথা বলতেছি না, জামাতের হয়েও কথা বলতেছি না, বা কোনো দলের হয়ে কথা বলতেছি না। আপনারা পলিটিক্যাল একটা দল অনুযায়ী আপনারা চেষ্টা করেন সংঘবদ্ধভাবে কাজ করার, মানুষকে হেল্প করেন, মানুষের কাজে সহায়তা করেন। এই অন্যায় যে করতেছে তাকে ধরিয়ে দিন, সে যে দলেরই হোক। যতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার আছে বা নির্বাচনের আগে একটা এই সরকারকে ভেঙে তত্ত্বাবধায়ক সরকারের আওতায় এনে নির্বাচনে আনা এবং সবাইকে কীভাবে সাহায্য সহযোগিতার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন, যেটা আমরা এখন পর্যন্ত দেখি নাই। আমি যেদিন থেকে বুঝি বা আমি হচ্ছে যেদিন থেকে ভোটার হয়েছি, এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন দেখি নাই। আমি চাই সামনের নির্বাচনটা সুষ্ঠু হোক, যাকে মানুষ ভালোবাসবে তাকেই ভোট দিবে। আর এভাবেই যে যে যোগ্য যোগ্য ব্যক্তিটা আসুক, দেশের হয়ে কাজ করুক, দেশের উন্নতিতে কাজ করুক, সুষ্ঠুভাবে মানুষ বেঁচে থাকুক, সুন্দরভাবে আমাদের দেশটা চলুক, এই আশা করব, আশা ব্যক্ত করব। আর আপনারা যারা এই রাজনৈতিক দলের তৃণমূলে নেতা অবস্থানে আছেন, আপনাদের যে দলের নিচু পর্যায়ে যারা আছে, সদস্য যারা আছে, সবাইকে আপনারা এই ধরনের নিয়মের ভিতরে আনেন, যেন তারা অন্যায় থেকে দূরে থাকে আর মানুষ যেন তার মতামত ব্যক্ত করতে পারে, সুন্দরভাবে কাজ করতে পারে, সেই সহযোগিতায় এগিয়ে আসতে বলে। আশা করি আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। আর সাধারণ মানুষদের বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন, যারাই এ ধরনের কাজ করতেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য সংঘবদ্ধভাবে কাজ করেন। আমাদের যখন শেখ হাসিনা ৫ই আগস্ট চলে যায়, তারপরের কিছুদিন যেভাবে আমরা সংঘবদ্ধভাবে রুখে দিয়েছিলাম অন্যায়কে, তখন তো আমাদের পুলিশ প্রশাসন কাজ করে নাই। আমি বলবো না এখন কাজ করতেছে না, কিন্তু তার পরিমাণটা অনেক কম কাজ করতেছে। তাই তখনও যেভাবে সংঘবদ্ধভাবে আমরা কাজ করেছি, এখনও সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। আইনের যারা কাজ করে তাদেরকে, প্রশাসনে যারা কাজ করে তাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা এই ধরনের অন্যায়কে রুখে দিব। আশা করি সবাই আমার কথাগুলো বুঝবেন এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।